আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস। এটা বাংলাদেশের জন্য খুবই তাৎপর্যপূর্ণ একটা দিন। গত ৩০ বছরের ইতিহাসে এরকম দ্বিপক্ষীয় বৈঠক হয়নি কোনো বাংলাদেশের সরকার প্রধানের সাথে আমেরিকার প্রেসিডেন্টের, যেটা কিনা ৩০ বছর পরে করে দেখালেন ডক্টর মোহাম্মদ ইউনুস। এবং ডক্টর মোহাম্মদ ইউনুসকে পূর্ণ সমর্থন দিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের যা যা প্রয়োজন, রাষ্ট্র মেরামতের জন্যে যা প্রয়োজন, তিনি তাকে সর্বাত্মক সহযোগিতা করবেন। এখন আমরা বাংলাদেশের মানুষ অনেকে অনেক ধরনের মন্তব্য করি, ডক্টর মোহাম্মদ ইউনুস এনজিও গ্রাম সরকার, ডক্টর মোহাম্মদ ইউনুস রাজনীতি বোঝে না, উনি গভীর জলের মাছ, উনি কখনো বলে করে কিছু করেন না, উনি ঢাকঢোল পিটায় কিছু করেন না, উনি ওনার মতো করে করেন। এমন একটা মানুষকে আমরা রাষ্ট্রনায়ক হিসাবে পেয়েছি আমাদের এই বাংলাদেশে। আমি মনে করি ওনার হাত দিয়ে অনেক কিছু করা সম্ভব। উনি ইচ্ছা করলে এই বাংলাদেশটাকে অনেক সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিতে পারবেন। আমরা আশা করতে পারি ওনাকে দিয়ে, আমরা ভরসা করতে পারি ওনার উপরে। কিছু সংখ্যক মানুষ আমরা এখনও কনফিউশনে ভুগতেছি যে আসলে কি ডক্টর ইউনুস পারবেন এই রাষ্ট্র মেরামত করতে? অবশ্যই পারবেন, তবে ওনাকে সময় দিতে হবে। অধৈর্য হলে চলবে না, ধৈর্য ধারণ করতে হবে আমাদের। কথায় আছে না, সবুরে মেওয়া ফলে। বাঙালি আমরা, আমাদের তো ধৈর্য নাই, আমরা অধৈর্য হয়ে যাই অল্প কিছুতেই, অল্প কিছুতেই বিরক্ত হয়ে যাই। অতি তাড়াতাড়ি বলি যে রাত্রে ঘুমাই, সকালে উঠা বলি যে এটা হলো না কেন আমাদের, এটা হইতে যে আমাদের সময় লাগবে সে সময়টা আমরা দিতে চাই না, সে চিন্তাটা আমরা করি না। অবশ্যই ডক্টর ইউনুসের হাতে বাংলাদেশ নিরাপদ এবং বাংলাদেশের উন্নয়ন হবে, উন্নতি হবে, কিন্তু আমাদের ধৈর্য ধরতে হবে। বাংলাদেশের স্থানীয় সময় মঙ্গলবার ২৪ সেপ্টেম্বর রাত ৯টার দিকে, যুক্তরাষ্ট্রের সময় বেলা ১১টায় নিউ ইয়র্কের দ্বিপক্ষীয় এই বৈঠক শুরু হয়। বৈঠক শুরুর আগে জো বাইডেন ও ডক্টর মোহাম্মদ ইউনুস হাত মিলিয়ে শুভেচ্ছা বিনিময় করেন এবং কিছুটা সময় আলাপচারিতা করেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। ডক্টর ইউনুসের সফরসূচি অনুযায়ী বাইডেনের সঙ্গে প্রায় ৩০ মিনিটের মতো বৈঠক চলে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন দ্বিপক্ষীয় বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে তার দেশের পূর্ণ সমর্থনের প্রস্তাব দিয়েছেন।
বৈঠকে ডঃ মোহাম্মদ ইউনুস বিগত সরকার আমলে সব ধরনের নিপীড়নের বিরুদ্ধে শিক্ষার্থীদের সাহসী ভূমিকা এবং বাংলাদেশ পুনর্গঠনে তাদের গুরুত্বপূর্ণ অবদানের কথা জো বাইডেনকে জানান। ডক্টর ইউনুস জোর দিয়ে বলেন, দেশ পুনর্গঠন তার সরকারকে অবশ্যই সফল হতে হবে। এ সময় মার্কিন প্রেসিডেন্ট বাইডেন যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সরকারের পাশে থাকার আশ্বাস দেন। প্রেসিডেন্ট বাইডেন বলেন, শিক্ষার্থীরা যদি দেশের জন্য এত ত্যাগ স্বীকার করতে পারে, তাহলে তাদেরও যুক্তরাষ্ট্র সরকার পূর্ণ সহযোগিতা করা উচিত। বৈঠকে প্রধান উপদেষ্টা জুলাই বিপ্লব চলাকালীন ও এরপরে বাংলাদেশ শিক্ষার্থীদের আঁকা দেয়ালচিত্রের ছবি সংবলিত the art of Triumphs শীর্ষক আর্ট বুক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে উপহার দেন। তো এই ছিল ডক্টর ইউনুসের সাথে জো বাইডেনের বৈঠক। তারপরে কানাডার প্রেসিডেন্টের সাথেও ওনার বৈঠক হয়েছে। কানাডার প্রেসিডেন্টের সাথেও কানাডার প্রেসিডেন্ট ওনাকে পূর্ণ সমর্থন দিয়েছেন যে ডক্টর ইউনুসের রাষ্ট্র গঠন করার জন্য বা রাষ্ট্র মেরামতের জন্য যা যা প্রয়োজন, যতটুকু সহযোগিতা প্রয়োজন কানাডা সরকার করবে। এবং স্টুডেন্ট ভিসার ব্যাপারেও আলাপ হয়েছে। সম্ভবত বাংলাদেশ থেকে বেশি পরিমাণে স্টুডেন্ট কানাডায় যেতে পারবে। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।